আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি। এখানে আমরা কিছুক্ষণ ঘুরবো, কিছুক্ষণ বলতে বেশ অনেকক্ষণ টাইমে এখানে স্পেন্ড করা হবে। সিনান চলে আসে পাশে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. গত ভ্লগে তো দেখলেন যে আমরা Srilanka র ক্যান্ডি শহরে চা ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করে দেখালাম, আর এই ভ্লগে চলে এসেছি আমরা বোটানিক্যাল গার্ডেনে।
ওরা বাবা ছেলে বোটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য টিকিট করতে যে আন্ডারগ্রাউন্ডে গিয়েছে, আর বোটানিক্যাল গার্ডেনে আলাদা ট্রান্সপোর্ট আছে। দেখা যাক আমরা ট্রান্সপোর্ট নিয়ে ওখানে Travel করতে পারি। আমরা বোটানিক্যাল গার্ডেনে ঢুকেছি, এখন ট্রান্সপোর্টের জন্য ওয়েট করছি। ট্রান্সপোর্ট কিছুক্ষণের মধ্যে আসবে, তারপরে আমরা Botanical garden ভিজিট করব। ব্যাক সিটে বসেছি, গাড়ি চলবে সামনের দিকে আর আমরা তাকাবো পেছন দিকে। তো ব্যাক সিট।
1810, 1830, 1821, 1844.
তুমি কি ওদের ক্যাটালগ ফলো করছো? Botanical garden তাহলে অনেক বড়, যদি ঘুরতেই দেড় ঘন্টা টাইম লাগে তাহলে তো বেশ বড়।
এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা অনেক বড় সাইজ হবে। বোটানিক্যাল গার্ডেনের গেট, আর গেট থেকে আমরা স্টার্ট করলাম, এখন যাচ্ছি, চলছি।
Thank you.
জামা জামা ছাড়ো।
আব্বু, এটা দেখেন। মোবাইল।
সিনান একটু সরে বস।
এই যে এই যে এই জায়গাগুলো দেখেন,
হুম হুম আমরা কি ভালো রিসোর্টে চলে এসেছি নাকি?
ভিডিও নিলাম।
চারিদিকে জঙ্গল, গহীন জঙ্গল, দেখে মনে হচ্ছে আমরা ঢাকার ভালো রিসোর্টে ট্যুর করতেছি, সেম প্যাটার্নের গাড়ি। যাই হোক, পাখির ডাক শোনা যাচ্ছে, গাছের পাতা ভ্যারাইটিস, কিছু লোকজন আবার দাঁড়িয়ে এক্সপ্লোর করছে।
In the old house.
Only 5 minutes, huh?
Botanical গার্ডেনটা আমি যতটা আশা করেছিলাম তার থেকে বেশি চমৎকার। এত ওয়ান্ডারফুল সব গাছের ডেকোরেশন, কি বলবো আপনাদেরকে, দেখেই তো বুঝতে পারছেন। আমরা একটা হল রুমের মতো জায়গাতে ঢুকেছি। এখানে সারিবদ্ধভাবে সব গাছগুলোকে সাজানো হয়েছে। Wow, great! এক একটা গাছের ডেকোরেশন এক এক রকম। এত গাছের নাম তো আমি জানি না, কিন্তু গাছের কালারফুল ভিউ দেখেই আমি অস্থির, <laughs> সত্যি অস্থির ভিউ একদম।
ಚೆನ್ನಾಗಿ ಬರ್ತದಲ್ಲ, ಭಾಳ ಚೆನ್ನಾಗಿ ಬರ್ತದೆ ಸರ್ ಇದು.
এখানে আর একটা পোর্শনে চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনের। এখানেও বিভিন্ন রকম গাছের চাষ করা হয়েছে এবং গাছগুলো এত সুন্দর ডেকোরেটেড হয়েছে, সারিবদ্ধভাবে সাজানো, দেখে ভালো লাগছে। আর কালারফুল ভিউ দেখে তো আপনাদেরকে আগেই বলেছি আমি খুব সারপ্রাইজড, কারণ এত গাছের এত কালারফুল কম্বিনেশন সবসময় সব জায়গায় দেখা যায় না। আর বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে সত্যি খুব ভালো লাগতেছে।
এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা।
হুম।
Bro, this is crazy.
ওইখানে ঢুকবো আমরা, তাই না?
হুম।
এই যে আমরা জঙ্গলের মধ্যে একটা গুহার মধ্যে ঢুকতে যাচ্ছি। <laughs> না ভিউয়ার্স, এটা আসলে একটা বিশাল বড় রুমের মতো এবং এর ভিতরেও বিভিন্ন গাছের সারি, আর এত গাছ মনে হচ্ছে আমরা গহীন জঙ্গলে ঢুকে পড়েছি। <laughs> কিন্তু গাছগুলো আসলে খুব অর্গানাইজড ওয়েতে রাখা। এটা গহীন জঙ্গল হলেও গাছ সাজানো গোছানো ওয়েতেই করা হয়েছে। আমরা এই জঙ্গলের ভিতরে ঢুকে সব গাছগুলো দেখে ফেললাম, দেখে ব্যাকডোর দিয়ে বের হতে যাচ্ছি। আমার ছেলেও বিভিন্ন ছবি নিচ্ছে। আর এই যে একটা শাপলা ফুল, ওয়াও গ্রেট, রিয়ালি ভালো লাগলো।
হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি আবার গাড়িতে উঠে পড়ি। Srilanka তে একটু পরপরই বৃষ্টি আসে।
গাছগুলো ধরে নিলাম।
আমরা আবার গাড়িতে উঠে বসছি।
ভিউয়ার্স, আমরা যে ট্রান্সপোর্টে চড়ে যাচ্ছি সেটা মাঝে মাঝে স্লো হচ্ছে, যাতে আমরা বোটানিক্যাল গার্ডেনে ভিউটা ভালোভাবে দেখতে পাই।
এখানে বড় বড় বট গাছ আছে মনে হচ্ছে।
40 বছর পুরানা বট গাছ।
40-50 বছরের পুরনো বটগাছ দেখে আমার ছেলে তো খুব সারপ্রাইজড। আর আমিও এই যে নেমেছি গাড়ি থেকে, এখন গাছের সারিগুলো দেখছি।
100 ವರ್ಷ ಇದೆ ಅಂತ ಫ್ರೇಮ್ಗಳಿದೆಲ್ಲ ಅದೇ ಅಲ್ವಾ ಈಗ?
এই গাছের বয়স 100 বছর। ও মাই গড!
ಆಗುತ್ತೆ ಸರ್, ಇಷ್ಟು ದಪ್ಪ ಇದೆ.
যে পাশে পাহাড় পর্বত নদী, এই ভিউটা সুন্দর।
আমাদের গাড়ি যে রাস্তা দিয়ে যাচ্ছে না কেন তার আশেপাশের সব ভিউই আমাদের কাছে অসাধারণ মনে হচ্ছে, কারণ এত সুন্দর গহীন জঙ্গল আমরা আগে কখনো দেখেছি কিনা জানি না, কিন্তু অর্গানাইজড ওয়েতে করা বলে সত্যি গহীন জঙ্গল হলেও খুব ভালো লাগছে। মনে হচ্ছে আমরা একটা ফ্রেশ ওয়েদারে খুবই সাজানো গুছানো বাগানে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে দেখুন এখন আর একটা গাছে আসছি, গাছের শিকড় যে কোথায় কত দূর গেছে, ও মাই গড। আমি ভাবলাম যে এর শিকড়ের শেষ প্রান্তটাতে দাঁড়িয়ে একটা ছবি তুলবো, কিন্তু শেষ প্রান্ত আমি আসলে খুঁজেই পেলাম না ভিউয়ার্স।
Srilanka র ম্যাপ।
ডেটন Srilanka র ম্যাপ,
মিডিলটা হচ্ছে ক্যান্ডি।
মিডিলে ক্যান্ডি। আমরা তো ক্যান্ডিরই বোটানিক্যাল গার্ডেনে আছি। সিয়ান, তোমার Travel করতে কেমন লাগছে?
ভালো।
তুমি আর আমি ব্যাক সিটে বাতাস খেতে খেতে যাচ্ছি। সিনান দেখো এই যে এখানে বিভিন্ন দেশের ঘাসের কালেকশন।
বিভিন্ন দেশের ঘাস তো এক্সপ্লোর করা হলো, এখন দেখছি আমার হাজব্যান্ড আর আমার বাবা মিলে কি জানি এক্সপ্লোর করছে। এরা জামাই শ্বশুর মিলে যাই এক্সপ্লোর করুক না কেন, এই Srilanka র ক্যান্ডি শহরের বোটানিক্যাল গার্ডেনে যে একবার ঢুকবে তার এক্সপ্লোরেশন আসলে শেষ হবে না, চলতেই থাকবে। যেমন আমরা এই গাড়িতে উঠে চলতেই আসি। এই যে দেখেন ভিউয়ার্স, আবার গাড়িতে উঠে পড়েছি আর চলতেছি এই বোটানিক্যাল গার্ডেনের ভেতর দিয়ে। আর কোথায় কোথায় আমাদের গাড়ি দাঁড়াবে জানি না। এই যে এখানে দাঁড়ালো আমাদের গাড়ি, এখানেও বড় বড় সারিবদ্ধ গাছ দেখতে পাচ্ছি। নেমে ফ্রেশ ওয়েদারে ঘুরতে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে দেখেন, ও হচ্ছে ভিউ নিতে ওস্তাদ, ভিউ নিয়েই যাচ্ছে। কি যে করবে এত ভিউ, আপনাদের সাথেই মনে হয় শেয়ার করবে।
তুমি তো সব ভিডিও করে একবারে স্টোর করে ফেললা। হাই সিনান, ওরা তোমাকে welcome জানাতে এসেছে, দুইটা বানর। হাই আমরা এখন Botanical garden থেকে বেরোচ্ছি, এরপরে পরে আমরা ভিউ পয়েন্টে যাব।
আমাদের Botanical garden ঘোরা শেষ করে আমরা গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা এই Srilanka র ক্যান্ডি শহরে আর একটা নতুন জায়গাতে চলে যাব। আর কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে দেখতে পাবেন ভিউয়ার্স। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।